অবশেষে সুখবর দিল আবহাওয়া দপ্তর, প্রচণ্ড গরমের মধ্যে স্বস্তি ফিরবে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়ে দিল যে 26 তারিখ থেকেই উইন্ড প্যাটার্নে পরিবর্তন হচ্ছে এবং যার প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বাংলার উপরে প্রবেশ করবে এবং এরই প্রভাবে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি, কালবৈশাখীর কথা জানিয়ে দিয়েছে। কোন কোন জেলার কি খবর রয়েছে আমরা এই ভিডিওতে আলোচনা করব। ইতিমধ্যে প্রচণ্ড গরম কিন্তু বেড়ে গেছে পশ্চিমের দিকের জেলাগুলির পাশাপাশি সমস্ত জেলাতেই দক্ষিণবঙ্গের এবং মালদার দিক পর্যন্ত তাপপ্রবাহ চালু হয়ে গেছে। ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট 4টি জেলাতে নতুন করে সতর্কতা জারি করেছিল আবহাওয়া দপ্তর। বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং বাকি অনেক কটা জেলাতেই কিন্তু তাপপ্রবাহ এবং বাকি অংশে গরম এবং অস্বস্তিকর পরিবেশ জোরালো হয়েছে। আমাদের পশ্চিম মেদিনীপুরের একটি জায়গাতে কলাইকুণ্ডার দিকে 44.3 ডিগ্রি পর্যন্ত উঠে গেছিলো, এমন কিন্তু গরম পড়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সুতরাং বুঝতে পারছেন কতটা তাপমাত্রা বেড়ে গেছিলো, 44 ডিগ্রি ছাড়িয়েছিল দক্ষিণবঙ্গের তাপমাত্রা এমনটা। তবে অনেক জায়গাতেই 41.5 ডিগ্রি তাপমাত্রা দেখা গেছে এবং অস্বস্তিকর গরমটা সেখানে বেড়ে গিয়ে অনেকটাই কিন্তু পরিস্থিতি জটিল করেছিল। কিন্তু কিছুটা হাওয়া থাকার জন্য কিছু কিছু অংশে স্বস্তি রয়েছে। তবে তাপপ্রবাহ যে বেশি সময় থাকবে না সেটার পূর্বাভাস ইতিমধ্যে চলে এসেছে। চলুন আমরা প্রথমে দেখিনি কী কী সিস্টেম রয়েছে। আপাতত উত্তর পূর্ব ভারতের আসামের কাছে ঘূর্ণাবর্ত এবং উত্তর বাংলাদেশের এই জায়গাতে ঘূর্ণাবর্ত থাকার কারণে এই এলাকাতে বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া পরিবেশ থাকছে বিদ্যমান। তবে পরিবর্তন এবার আস্তে আস্তে এই সমস্ত এলাকাতে আসবে। চলুন আমরা এখানে আলোচনায় থাকছি, একবার চট করে দেখে নিই আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেটগুলো, তারপর আমরা এখান থেকে শুরু করব। আপনারা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভবিষ্যতে গুরুত্বপূর্ণ আপডেট পাবেন। প্রথমেই দেখব আলিপুর আবহাওয়া দপ্তরের স্পেশাল বুলেটিনের কিছু অংশ, যেটা 24 তারিখ দুপুরবেলাতে প্রকাশ করেছিল, যেখানে বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে 26 তারিখে কিন্তু পর্যন্ত হিট ওয়েভ কন্ডিশন থাকবে আমাদের পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে। পাশাপাশি যেটা হবে তারপরে দেয়ার আফটার বলা রয়েছে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি কিন্তু পশ্চিমবঙ্গে হবে। কেন হবে না, আবহাওয়া দপ্তর বলছে যে এই যে দেখুন এখানে লেখা রয়েছে wind pattern very likely to change from 26 তারিখ অর্থাৎ শনিবার থেকে, এবং এর প্রভাবে উইন্ড প্যাটার্নে প্রচুর পরিমাণে কিন্তু যেটা হবে বঙ্গোপসাগর থেকে ময়েশ্চার ফিডিং হবে, অর্থাৎ জলীয় বাষ্প ঢুকবে এবং যারই প্রভাবে মাঝারি থেকে সিভিয়ার থান্ডারস্টর্ম অর্থাৎ প্রবল এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। যেটা বলতে চাইছে সেটা 26 তারিখ থেকে 26 তারিখ আফটারনুন অর্থাৎ দুপুরবেলার দিক থেকে কিন্তু শুরু হবে দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কিছু জেলাতে, এবং ওয়ার্নিং দেওয়া হয়েছে পরবর্তী 5 দিনের জন্য, এখানে কিন্তু বলা রয়েছে। এবং এখন যে ব্যাপারটা রয়েছে, ম্যাক্সিমাম টেম্পারেচার যেটা স্বাভাবিকের থেকে 3 থেকে 5 ডিগ্রি দক্ষিণবঙ্গে এবং মালদাতে রয়েছে, এবং এটা কিন্তু 26 তারিখ পর্যন্ত থাকবে। এর পাশাপাশি আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতা কিন্তু অনেক বেশি, হিউমিডিটি যেটা রয়েছে 80 থেকে 90% থাকছে উপকূলবর্তী জেলাগুলিতে এবং ভেতরের দিকে জেলাগুলিতে 70 থেকে 80% থাকছে সর্বাধিক আর্দ্রতা এবং সর্বনিম্ন আর্দ্রতা 45 থেকে 55 এবং উপকূলের জেলাগুলিতে 30 থেকে 45 ডিগ্রির মধ্যে। এর পাশাপাশি আমরা এবারে দেখুন সামান্য সামান্য এখানে কিছু সতর্কতা দেওয়া হয়েছিল, বিশেষ করে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এগুলোতে অরেঞ্জ অ্যালার্ট ছিল এবং বাকি জেলাগুলিতেও বিশেষ করে পুরুলিয়া, বীরভূমের দিকে হিট ওয়েভ কন্ডিশন জারি ছিল, যেখানে স্বাভাবিকের থেকে 5 ডিগ্রি তাপমাত্রা ঊর্ধ্বে এবং বাকি জেলাগুলিতে হট অ্যান্ড হিউমিড কন্ডিশন বজায় ছিল। এবারে আমরা শুক্রবার থেকে 3 দিনের একটু পূর্বাভাস দেখে নেব। দেখুন ইতিমধ্যে 26, 27, 28 এই তিনটে দিনের জন্য যেটা রয়েছে, 25 তারিখ পর্যন্ত কিন্তু অরেঞ্জ অ্যালার্ট থাকবে পশ্চিমের দিকে কিছু জেলাতে, যেটা আমরা একটু বলে দিই, সেটা দেখাচ্ছেন এখানে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, এর পাশাপাশি পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এখানে তাপপ্রবাহের অতি সতর্কতা থাকছে এবং বাকি যে এই জেলাগুলোতে এই দিকটাতে তাপপ্রবাহ বজায় থাকবে। আর এগুলোতে গরম অস্বস্তিকর পরিবেশ যেমন চলছে সেটা চলবে, তবে নতুন করে তাপমাত্রা খুব একটা বেশি বাড়বে না, কিন্তু অস্বস্তিটা কিছুটা বেড়ে থাকবে। পরিবর্তন আসবে এই সময় থেকেই, মানে 26 তারিখ এই সময় থেকেই বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকবে উইন্ড প্যাটার্নে পরিবর্তনের জন্য, যার জন্য ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং কিছুটা বীরভূম, মুর্শিদাবাদ এই দিকগুলোতে এবং উত্তরবঙ্গের কিছু অংশে বৃষ্টিপাতের বা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। তবে বেশি করে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এই জায়গাগুলোতে পরিবর্তন করবে, যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে। এই যে দেখুন পরের দিনে মানে রবিবার থেকে সোমবারের মধ্যে যেটা হবে, এই রবি, সোম, মঙ্গল এই সময়কালের মধ্যেই কিন্তু বেশ কিছু অংশে ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাত আসবে, বাড়া কমা করতে পারে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি। তবে এখানে যেটা বলে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের জেলাগুলির পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি রয়েছে, তবে এখনও অরেঞ্জ বা রেড অ্যালার্ট জারি করেনি, এখানে পরবর্তী ক্ষেত্রে পরিবর্তন করবে। 28 তারিখেও দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এখানে ঝোড়ো হাওয়া সময় বাড়বে, কোথাও কোথাও 50 থেকে 60 এবং কোথাও কোথাও 40 থেকে 50 হওয়ার সম্ভাবনা এখানে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবারে আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবনের 24শে এপ্রিল রাতে দেওয়া গুরুত্বপূর্ণ আপডেট। এখানে আমরা কিছু সিস্টেম রয়েছে যেটা একটু আগে আমরা বলছিলাম, উত্তর বাংলাদেশ এবং উত্তর পূর্ব আসামে রয়েছে এবং একটি অক্ষরেখা রয়েছে এখানে ছত্তিশগড় থেকে মান্নার উপজাতি, ওটা আমরা দেখছি না, ওটা কোনো কাজে নেই। কিন্তু যে ব্যাপারটা রয়েছে আমরা একটু বলে দিই, নতুন যে সিস্টেমগুলি এসেছে দেখুন এইখানে এসেছে, এই যে 5:30টার সময় যে খবরটা দিচ্ছে সকাল বিকেলবেলাটা সন্ধ্যেবেলার দিকে, সেটা হচ্ছে যে উত্তর বাংলাদেশের কাছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে এবং একটি রয়েছে আমাদের ওই উত্তর পূর্ব আসামের কাছাকাছি হবে। কিন্তু আবহাওয়া দপ্তর এখানে বলছে একটা অক্ষরেখা নতুন করে তৈরি হয়েছে, যে ওই যে উত্তর বাংলাদেশ সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, সেই ঘূর্ণাবর্ত থেকে উত্তর উড়িষ্যা পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে একটি অক্ষরেখা বিস্তৃত হয়েছে। অর্থাৎ এরই প্রভাবে কিন্তু আমরা এবারে বৃষ্টিপাতের প্যাটার্নে চলে আসবো। অর্থাৎ বৃষ্টিপাতের যে শুকনো আবহাওয়া চলছে সেটা কিন্তু পরিবর্তন হবে। যে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে, এগুলো কিন্তু এখানে সিস্টেমগুলো রয়েছে, এরই প্রভাবে আবহাওয়া দপ্তর বলছে দেখুন একটা ভালো খবর যে পূর্ব ভারতে অর্থাৎ আমাদের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই এলাকাগুলো যেটা রয়েছে পশ্চিমবঙ্গ সহ এবং সংলগ্ন যে মধ্য ভারত রয়েছে, এইখানে কিন্তু আগামী 3 দিনে আর নতুন করে তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন হবে না। কিন্তু 3 দিন পর থেকে আবহাওয়া দপ্তর বলছে এই যে এলাকাগুলি রয়েছে এখানে কিন্তু 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা নামবে, অর্থাৎ বৃষ্টিপাত এসে এই তাপমাত্রাকে পরিবর্তন করবে, এমনটা কিন্তু এখানে বলেছে আবহাওয়া দপ্তর। তবে বৃষ্টিপাত নিয়ে যে খবর দিয়েছে সেটা একটু ভালো করে দেখুন। আবহাওয়া দপ্তর বলছে যে শিলা বৃষ্টিপাত কোথায় হবে? ঝাড়খণ্ডে হবে 27 এবং 28 তারিখে, উড়িষ্যার দিকে 28 তারিখে, অর্থাৎ রবিবার সোমবারের মধ্যে শিলা বৃষ্টিপাত ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে দেখা যেতে পারে শিলা বৃষ্টিপাত। এর পাশাপাশি যেটা আবহাওয়া দপ্তর এখানে বলছে যে এখানে ঠান্ডা স্কোয়াল অর্থাৎ কালবৈশাখী ঝড়ের মতো যেটা হতে পারে 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত গতিবেগ উঠতে পারে, সেইটা কোথায় থাকবে না বিহারের দিকে থাকবে 26 থেকে 28 তারিখের মধ্যে, অর্থাৎ শনি, রবি, সোমবার। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কথা এখানে বলা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিদর্ভ, ছত্তিশগড়, পূর্ব মধ্যপ্রদেশ এই এলাকাতেও কালবৈশাখী ঝড় কোথাও কোথাও দেখা যাবে, যার গতিবেগ 50 থেকে 60 হতে পারে। সেটা কিন্তু 27 এবং 28 তারিখ অর্থাৎ সোম মঙ্গলবারের মধ্যে, সোম এবং রবিবার এবং সোমবারের মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহারের দিকে কিন্তু এই কালবৈশাখী ঝড়ের মতো ব্যাপার দেখা যেতে পারে। তার মানে বিহার যখন বলছে তার মানে বিহার সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, তার মানে আমরা ধরে নিচ্ছি যেটা এখানে দক্ষিণ দিনাজপুর, মালদা এই এলাকার পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং কিছুটা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ধরা এই কাছাকাছি কোনো এলাকাতে এই কালবৈশাখী ঝড়ের ব্যাপারটা হতে পারে। আর ঝাড়খণ্ডে যেহেতু উড়িষ্যা দিকে যেহেতু শিলা বৃষ্টিপাত বলছে, তার মানে যদি ওদিক থেকে মেঘ আসে তাহলে আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই অঞ্চলগুলির দিক থেকে কোনো মেঘ এসে এখানে শিলা বৃষ্টিপাত ঘটাতে পারে। অর্থাৎ একদিকে কালবৈশাখীর ব্যাপার হতে পারে ওই আমাদের দক্ষিণবঙ্গের উত্তরের দিকে, আর নিচের দিকে যদি হয় সেক্ষেত্রে একটা সম্ভাবনা থাকবে, যদি এদিকটায় আসে তাহলে শিলা বৃষ্টিপাত এদিকে দু এক জায়গাতে আসতেও পারে। আপাতত এটা বোঝা যাচ্ছে, কোনো পরিবর্তন হলে অন্য কিছু, না হলে কিন্তু এই ব্যাপার হতে পারে। এর পাশাপাশি বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ ঝোড়ো হাওয়া এগুলো কিন্তু আমাদের থাকবে এই জায়গাগুলোতে। এর পাশাপাশি আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত 24 এবং 26 তারিখের মধ্যে থাকতে পারে, 24 থেকে 27-এর মধ্যেও থাকতে পারে, এগুলো সম্ভাবনা কিন্তু রয়েছে। তো উইন্ড প্যাটার্নের পরিবর্তনের জন্য এই ব্যাপারগুলো কিন্তু আগামী 3-4-5 দিনের মধ্যে কিন্তু ধীরে ধীরে ঘটতে পারে, এমন সম্ভাবনা কিন্তু এখানে বলছে আবহাওয়া দপ্তর, সেটা আমাদের জানিয়ে রাখলাম। এবার একটা ছবি আর দেখিয়ে দিই, আমরা আবহাওয়া দপ্তর ছবিটা দেখালাম। এরকম কিন্তু অরেঞ্জ অ্যালার্ট রয়েছে তাপপ্রবাহ সব থাকার জন্য। এই 25-26 তারিখ পর্যন্ত এরকম গরম পরিবেশ বজায় থাকবে। দেখুন দক্ষিণবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে এবং হলুদ সতর্কতা মিলিয়ে রয়েছে সেটা। তবে 26 তারিখ মানে শনিবার থেকে এখানে মেঘেরও রয়েছে, আবার গরম অস্বস্তিকর পরিবেশ, তাপপ্রবাহ সবই থাকছে। এতটা এলাকাতে প্রচণ্ড গরম থাকবে। এইটাকে ওই জলীয় বাষ্প গিয়ে কাজে লাগিয়ে দেখুন এই যে 27 তারিখ থেকে আর তাপপ্রবাহ থাকছে না, শুধুমাত্র এই পশ্চিমের দিকে এই দেশের এইখানে থাকছে, কিন্তু এই জায়গাগুলোতে আর থাকছে না। এইগুলোতে বৃষ্টিপাতের পরিবেশ এবং ঝোড়ো হাওয়ার এখানে সংকেত দেওয়া রয়েছে। তাই 27, 28 এবং 29 তারিখ এখানে বলেনি, সেটা পরে বলবে। আপাতত 27, 28 তারিখ পর্যন্ত এখানে আবহাওয়া দপ্তর সতর্কতা দিয়েছে। বজ্রবিদ্যুৎ, ঝোড়ো হাওয়া, শিলা বৃষ্টিপাত এই সমস্ত কিন্তু কালবৈশাখীর সতর্কতা দিয়েছে, তাই এগুলোতে সম্ভাবনা থাকছে। এবার চলুন আমরা উইন্ডি থেকে দেখবো এগুলো কেমন কেমন ঘটতে পারে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যেই যেহেতু এইখানে উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার পাশাপাশি এখানে ঘূর্ণাবর্ত রয়েছে এবং এই জায়গা থেকে এই পর্যন্ত একটা অক্ষরেখা তৈরি হয়েছে এতটা এই এলাকার। তাহলে এইখানে পরবর্তী ক্ষেত্রে এখানে মেঘ টেক তৈরি হবে। উড়িষ্যার দিকে যে একটু মেঘ টেক উঠছে দেখা যাচ্ছে উত্তর উড়িষ্যার দিকে, তবে এগুলো আমাদের এখানে এখনও শুকনো হাওয়া আসছে এবং এখানে গরম রয়েছে, তার জন্য এখানে একটু দেরি হবে। সেটা হয়তো 26 তারিখ মানে 24 ঘন্টা পর থেকে ধীরে ধীরে এটা পরিবর্তন হতে শুরু করবে এমনটা রয়েছে। 26 তারিখ থেকেই উইন্ড ঘুরে যাবে, অর্থাৎ এই যে বায়ু প্রবাহ এদিকে যাচ্ছে সেটা ঘুরে গিয়ে এদিকে ঢুকবে, এর প্রভাবেই বৃষ্টিপাত আসবে। চলুন এবারে সেগুলো একটু আলোচনা করি যে নতুন কি পরিবর্তন হয়েছে। তো আমরা চলে আসছি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে দেখব। তো ইতিমধ্যে কিন্তু ওই দিকে বৃষ্টিপাতের প্রভাব থাকবে, এগুলো সব পরিষ্কার থাকবে, কিন্তু শুক্রবারও প্রচণ্ড গরম থাকবে, 42 43 42 ডিগ্রি কাছাকাছি গরমটা থাকবে। তবে আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। দেখুন বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি একটু করে কোথাও কোথাও মেঘলা মেঘলা হতে শুরু করতে পারবে, মানে আরও অস্বস্তি বেড়ে যাবে, কারণ গরম থাকবে। শনিবারের দিকে আমরা দেখছি যে তাপপ্রবাহ বজায় থাকবে, কিন্তু পরিবর্তন আসছে এই সাইডগুলো থেকে পরিবর্তন আসছে, বিক্ষিপ্ত হবে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। তবে আবহাওয়া দপ্তর যেটা বলছে যে 26 তারিখ থেকেই কোথাও কোথাও মাঝারি থেকে সিভিয়ার অর্থাৎ সক্রিয় একদম জোরালো কিন্তু বজ্রপাত হতে পারে, এইটা দিয়েছে। 26 থেকে 28 তারিখের মধ্যেই সম্ভাবনা থাকছে। আমরা দেখে নিচ্ছি কোনো কোনো অংশে, তার মানে এই জায়গাগুলোতে দেখা যাচ্ছে বাংলাদেশেও হতে পারে, কোথাও কোথাও এই জায়গাগুলোতে বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি জোরালো হতে পারে। আর ঠিক এই জায়গাতে শিলাবৃষ্টি, এখানে কালবৈশাখী ঝড় বলেছে এই বিহার এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, তার মানে এই এলাকাটাতে কালবৈশাখী ঝড় হতে পারে। আর এইগুলোতে শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেটা হচ্ছে এই 27 এবং 28 তারিখে। দেখুন আমরা 27 তারিখে চলে যাব। আমরা আগে দেখছিলাম বেশ কিছু পরিবর্তন ছিল, এখন একটু পরিবর্তন দেখা যাচ্ছে, নতুন একটু পরিবর্তন হয়েছে প্যাটার্নে। সেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে এই যে বলেছে কালবৈশাখী ঝড়, তার মানে মালদা, কিছুটা দিনাজপুর, ভাগলপুর, দেওঘর এবং বীরভূম, মুর্শিদাবাদ এই এলাকাতে কিন্তু কালবৈশাখী ঝড় হতে পারে। আর এই দিকেও কিছু মেঘ ওঠে, এখানে বৃষ্টি হলে সেগুলো শিলা বৃষ্টিপাত গঠিত করতে পারে। তবে পুরো জেলা বা পুরো দক্ষিণবঙ্গ জুড়ে যে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে সেটা নয়, বিক্ষিপ্তভাবে এদিক ওদিক করে হবে। সেটা হচ্ছে 27 থেকে 29 তারিখের মধ্যে এই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। সম্ভব সতর্কতা থাকছে এই এলাকার পাশাপাশি রাজশাহী, ময়মনসিংহ এবং কিছুটা উত্তর ঢাকা এবং উত্তর খুলনা বিভাগ, তার সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এই জায়গাগুলো কিন্তু থাকতে পারে। এর পাশাপাশি পরের দিকে এগুলো বাংলাদেশের দিকে কালবৈশাখী ঝড় বৃষ্টি করতে পারে। আর পরের দিকে 28 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে আরও দেখা যাচ্ছে বিভিন্ন অংশে এইরকম বজ্রপাত হতে পারে, তাই একটু সতর্কতা থাকতে হবে চাষি ভাইদের ক্ষেত্রে, মাঠে যাওয়ার ক্ষেত্রে, বিশেষ করে বিকেল থেকে রাতে সন্ধ্যের মধ্যে যে ব্যাপারটা থাকে বা দুপুরের পর থেকে যে ব্যাপারটা, এই জায়গাতে দেখুন বেশ কিছু অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ হবে, সেটা দেখা যাচ্ছে কোথাও কোথাও মাঝারি এবং কোথাও কোথাও সিভিয়ার বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে, তার মানে কালবৈশাখী ঝড়টা যে হবে সেটা বোঝাই যাচ্ছে। দমকা ঝোড়ো হওয়া 50 থেকে এই 30 থেকে 40, কিন্তু কালবৈশাখী ঝড় হলে 50 থেকে 60 তার গতিবেগ থাকবে। এতটা আমরা বুঝে গেলাম। এবারে আমরা দেখে নিই যে বৃষ্টিপাতের কী ব্যাপার রয়েছে। এই তিনটে দিন আমরা দেখার চেষ্টা করব। একটু ঝোড়ো হাওয়াগুলো দেখে নিই কতটা কোথায় কোথায় থাকতে পারে। হ্যাঁ, কিছু কিছু অংশে থাকবে, দেখা যাচ্ছে 27, 28 এরকম দেখতেই পাচ্ছেন বেশ কিছু অংশে কিন্তু এইদিকে ঘুরিয়ে ফিরিয়ে কোথাও কোথাও হবে। সামান্য সামান্য পরিবর্তন আমরা পাবো, যেটা বোঝা যাবে শনিবারের যে আপডেটটা আসবে সেইটার দিক থেকে বা শুক্রবারে সন্ধ্যেবেলার দিকে যে আপডেটটা পাবো তাতে কিন্তু আমরা আরেকটু পরিষ্কার হবো যে কোন জায়গাগুলোতে বেশি করে অ্যালার্ট হতে পারে এই 30 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে। চলুন এবারে বৃষ্টিপাতগুলো আমরা দেখি, বজ্রবিদ্যুৎ সব দেখে নিলাম। এবারে নতুন যে পরিবর্তন এখন হচ্ছে উত্তর পূর্ব ভারত, এদিকে একটু বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত দু এক জায়গায় থাকবে, আর পরিবর্তন ধীরে ধীরে আসবে বায়ু প্রবাহের উপরে। তো সুতরাং 25 তারিখ পর্যন্ত দিকে একটুখানি মেঘলা মেঘলা কোথাও কোথাও হতেও পারে, কিন্তু মেন হচ্ছে যে এই জায়গাগুলোতে প্রচণ্ড শুকনো এবং গরম থাকবে এমন ব্যাপারই রয়েছে। শনিবার থেকে হচ্ছে গরমটা থাকবে, অস্বস্তি বাড়বে, কিন্তু পরিবর্তন হবে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। সামান্য কিছু অংশে এই জায়গাগুলোর কোথাও কোথাও এই জায়গাগুলো এবং এই জায়গাগুলোতে একটু বৃষ্টিপাত টুকটাক কোনো কোনো অংশে আসতে পারে, খুব বেশি জায়গা হবে না, কিন্তু বাংলাদেশের কিছু অংশ উত্তরভাগে পেতে পারে। এটা হয়ে গেল। রবিবার থেকে মঙ্গলবার বা বুধবার পর্যন্ত এই যে 4টে দিন, এই সময়ে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হবে, কোথাও বেশি কোথাও কম। মূলত এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি, মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, চান্স থাকছে ওই এলাকার উপর দিয়ে যাবে, তাই এই এলাকাটার মধ্যে কালবৈশাখী ঝড়ের সতর্কতা থাকছে। কিন্তু বৃষ্টিপাতের যে ব্যাপার রয়েছে এই জায়গাগুলোতেও কিছু কিছু অংশ থাকবে। তো 27 তারিখে একটু আগের থেকে আপডেট একটু পরিবর্তন পাওয়া যাচ্ছে, কিন্তু বৃষ্টিপাত যেটা হবে সেটা আসবে, সেটা কিন্তু এর সঙ্গে এখনও মিলবে না, পরে হয়তো আর কিছু কিছু পরিবর্তন হবে। রাত থেকে সকালেও উত্তরবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন অংশে আমরা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি হয়ে এখানে বিভিন্ন অংশে কিন্তু দেখুন বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। 28 তারিখে বৃষ্টিপাত ছড়াতে পারে কিছুটা ওয়াইড স্প্রেড, এখানে কিছু বৃষ্টিপাত হালকা মাঝারি, মাঝারি ভারী হবে।
বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, এর পাশাপাশি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদের দিকেও ওগুলো থাকবে, মালদা পর্যন্ত থাকবে। এই যে আসছে, এটা হচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কিছুটা পূর্ব বর্ধমান, উত্তর ভাগ, কাটোয়া, কালনা ওই সাইডগুলোতে আসবে 28 তারিখের দিকে। 29 তারিখের দিকেও বৃষ্টিপাত ওয়াইড স্প্রেড হবে, এখানেও থাকতে পারে। এতটা কিন্তু আমরা দেখালাম। সুতরাং এই যে বলেছিলাম যে রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে এখানে কিন্তু বৃষ্টিপাত থাকবে, বৃষ্টিপাত হবে, এখানে বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত আসবে, একদম পরিষ্কার দেখা যাচ্ছে। এই যে এই চান্সগুলো রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, মেদিনীপুর এই জায়গাগুলোতে বৃষ্টিপাত আসবে এবং উত্তরবঙ্গেও থাকবে, মালদা, দিনাজপুর, কলাই, বগুড়া, আদমদিঘি এগুলোতে কিন্তু থাকবে এবং তার পাশাপাশি পরের দিকে বাংলাদেশের দিকেও যাবে, খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এই বিভাগগুলির উপর দিয়েও একদম নিচের দিকে সাগর দিঘি দেখুন এখানে সব দিকেই রয়েছে। এই সময়কালের মধ্যে বৃষ্টিপাতটা আমরা পাবো। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল মোটামুটি। বুধবারের দিকেও কিছু কিছু বৃষ্টিপাত থাকবে, অল্প স্বল্প করেও হবে, কিন্তু এই ঝড়ের ব্যাপারগুলো কমে যাবে। 2-3 দিন আবার একটু কমের দিকে থাকবে, আবার একটু বৃষ্টি বাড়া কমা করবে, এরকম করে কিন্তু থাকে। কারণ উইন্ড প্যাটার্নে পরিবর্তন হচ্ছে, তাপ প্রবাহগুলো কমে যাবে, তাপমাত্রা অনেকটাই কিন্তু নেমে যাবে। মোটামুটি দুপুরবেলার দিকে হয়তো 34-33 থাকবে, এরকম ব্যাপারটা থাকবে। এতে পরিবর্তন হলে আমরা জানাবো। বঙ্গোপসাগর আপাতত কিছু নেই, নতুন করে কোনো ঘূর্ণি টুর্নি তৈরি হলে পরে জানানো হবে। ধন্যবাদ।